দর্শক, এই যে আপনাদের দেখাবো বলছিলাম, এই যে আরেকটা কলা বাগান, এটাতে আরেকটা ফ্যামিলি, আরেকটা ফ্যামিলির আরেকটা কলা বাগান, আরেকটা জমি এবং আরেকটা, এখানকার ভাষায় লাইল বলে, এক লাইল থেকে আরেক লাইল। এটা হচ্ছে আবার আরেকজনের। এই যে বিশাল অংশ দেখেন, এখান থেকে আপনি এই যে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, এই রাস্তার পাশেই এই এখান দিয়ে আবার একটা মাটির রাস্তা, এই যে মাটির রাস্তা এখান থেকে এই চলে গেছে সোজা পশ্চিম দিকে। আর এই পশ্চিম দিকের, পশ্চিম দিক এই রাস্তাটাতে পশ্চিম দিক হইতে এখানে দক্ষিণ দিকে হইছে আপনার এই কলার বাগানটা, এই সুবিশাল কলার বাগান। এখানে লোকজন সাধারণত এই কলার ফলন, কলার চাষ, কলার পরিচর্যা এবং কলার আবাদটা এখানে খুবই বেশি এবং অহরহ এই কলার এই দ্বারা জীবন নির্বাহ করে। আর এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি বিশেষ করে আরেকটু দেখানোর জন্য উৎসাহ যে, আসলে আমি আমার জায়গাটা কেন দেখালাম, এটা হচ্ছে আমার পূর্বপুরুষ, পূর্বপুরুষ বললেও ভুল হবে না। যেমন আমার দাদার ওয়াইফ, অর্থাৎ আমার দাদু, আমার আব্বা ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছে। এই কলার, এই সামনে যে কলার বাগানটা আমি জুম করে দেখাতে পারছি না, এই কলার বাগানটার এই যে এখানে একটা গোরস্থান দেখতে, গোরস্থানের মতো দেখা, গোরস্থান, এটা আসলে একটা গোরস্থান। এটা হচ্ছে আমাদের এই পূর্বপুরুষ, অর্থাৎ আমার দাদুদের, আমার দাদু, আমার দাদুর বাবা, দাদুর ভাই, দাদুর সমস্ত আত্মীয় স্বজন যারা আছে, এদের পারিবারিক কবরস্থান, কবরস্থান হচ্ছে এটা। অত্র অঞ্চলে ওনারা খুবই নামদাম, ওনাদের বংশগত, বংশ পরম্পরা এখানে বসবাস করছে যেহেতু, সেখানে নামদাম থাকাটাই স্বাভাবিক। অনেক ফ্যামিলি আছে এরকম গ্রাম্য পরিবেশে নামদাম আছে বা নামদাম করা। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা সিএনজি চলে যাচ্ছে। হ্যাঁ, পরিপূর্ণ রাস্তা, পরিপূর্ণ, এখান থেকে গ্যাস, কারেন্ট সবই আছে। এখানে একটা পূর্ণাঙ্গ আপনার মফস্বল যেটাকে বলে, সেটি বলা চলে। তো মোটামুটি পরিচয় দিতে পারলাম কি না বা পুরাটা বোঝাতে পারলাম কি না, আমি নিজেও বুঝতে পারতেছি না, তবে বোঝানোর চেষ্টা করছি জীবনে, বা আরও বোঝানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। সামনে মসজিদ আছে, সেখানে আমি নামাজ পড়তে যাব। আমাদের পারিবারিক কবর গোরস্থানটা আপনার জিয়ারত করব। সবার জন্য, সমস্ত মানে সমস্ত পৃথিবীর মুসলমান নরনারীর জন্য দোয়া করব। আমার জন্য সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ। সবার কাছ থেকে বিদায়। আসসালামু আলাইকুম।